বাথরুমের দেওয়ালে ঠেকিয়ে পাশা।
বাথরুমের দেওয়ালে ঠেকিয়ে পাশা।
আমি যখন জোরে জোরে খিটার মারি।
আমি যখন জোরে জোরে গিটার মারি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা অবশ্যই ভালো আছেন। আজকে আমরা একটা ফানি ভিডিও শুটিং করব। আপনারা এই ভিডিওটা পুরোপুরি আপনাদের দেখানো হবে, আপনারা না টেনে দেখতে থাকুন। আমরা কিভাবে মোবাইল দিয়ে ভিডিও বানাই এটাই আপনাদের দেখাবো আজকে। তোমরা দুইজন ওই মুহূর্তে খাড়াও, আর তুমি এনে দাঁড়াও, আর তুমি ফোন নিয়ে ওখানে বসো।
আমি তুমি ওখানে যাও।
এনে বসো। Camera roll action.
কাটে না সময় যখন আর কিছুতেই।
কাটে না সময় যখন আর কিছুতেই।
দেওয়ানার সরিষার তেল মেখে নেই।
দেওয়ানার সরিষার তেল মেখে নেই।
বাথরুমের দেওয়ালে ঠেকিয়ে পাশা।
বাথরুমের দেওয়ালে ঠেকিয়ে পাশা।
আমি যখন জোরে জোরে খিটার মারি।
আমি যখন জোরে জোরে গিটার মারি।
আয় মালা।
আয় মালা, আয় মালা।